এসে এই ধরনের অল ওভার ইন্ডিয়াতে তারা এই ধরনের টুর্নামেন্টগুলি তারা পরিচালনা করে।
ব্যাটে নামছে betai cricket 11।
অন্নপূর্ণা ডিজিটাল কাঞ্চনতলা দেখতে পাচ্ছি দুই আম্পায়ার আজকের, দুই অভিজ্ঞ আম্পায়ার জয়দা এবং রাজীব দা, তারা চলেছেন ম্যাচ পরিচালনা করবার জন্য। অংশগ্রহণ অন্যদিকে লিটন প্রস্তুত চলেছেন জন্টি, বল এক্ষেত্রে ও দেখে শুনে বলটি ছেড়ে দিলেন।
প্রথম ওভারে বল করতে আসছে কিন্তু জন্টি সরকার।
গুড লেন্থ বল ছিল, ভালো লেন্থে বল রেখেছেন, বলটা দেখে শুনে ট্যাক করে দিলেন উইকেট রক্ষকের হাতে। এক্ষেত্রে কিন্তু কোনো রান হয়নি। আবারও চলেছেন ওভারের পরে বলটি করার জন্য জন্টি, এবারে কিন্তু অনেকটা হাফ ভলি করে নিয়েছেন, বল চলে গেল লং অন অঞ্চল দিয়ে সীমানার বাইরে।
আবারও 6,
6-6টি রান লিটনের ব্যাট থেকে আমরা দেখতে পেলাম। দ্বিতীয় বলে লিটন কিন্তু তার চাপ চিঠিয়ে দিয়ে দিলেন। প্রথম ওভারে দ্বিতীয় বলে তিনি 6 মেরে তিনি জানান দিলেন যে তিনি কত বড় একটা প্লেয়ার। আবারও জন্টি চলেছেন, পরের বলটি প্রস্তুত লিটন। জন্টি আবারও কিন্তু চালিয়েছেন, এক্ষেত্রে কিন্তু আবারও 6, আবারও 6, পরপর দু বলে দুটি 6।
আবারও মেরেছে ও, আবারও 6, 2 বলে দুটো 6
betai cricket 11
বল করছে কিন্তু Jonty Sarkar.
চলেছে জন্টি, এবারে কিন্তু সুইপ করার চেষ্টা ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। যাই হোক, বল চলে যায় তার ব্যানার চলে, একটি রান হয়ে গেল।
একটা
দলীয় রান 13, বাই রানের ইশারা দিলেন ওখানে রাজীব জয়দা, আজকের আম্পায়ার, অভিজ্ঞ আম্পায়ার। চলেছেন জন্টি, দেখে নিচ্ছেন। অন্যদিকে প্রান্ত বদল করে নিলেন ব্যাটসম্যান জয়।
ব্যাটে কিন্তু হাঁটু,
হাঁটু দেখা যাক, হাঁটু প্রস্তুত, হাঁটু চলেছে জন্টি। জন্টি এক্ষেত্রে দেখে শুনে বলটি ডাক করে দিয়েছেন অফ স্টাম্পের অনেক বাইরে দিয়ে, অর্থাৎ হোয়াইট।
হোয়াইট বল,
আম্পায়ার জয় জানিয়ে দিলেন যে বলটি হোয়াইট হয়ে গেল। একটি রান যোগ হলো খাতায়, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 14। প্রথম ওভারে খেলা চলছে। জন্টি পরে বলটি করার জন্য হিটু চলেছে, হিটু শট চালিয়ে দিয়েছেন, বল চলে গেল মাঠের বাইরে, অর্থাৎ আরেকটি ছক্কা।
হাঁটু, বল কিন্তু অনেক উপরে, 6।
হিটু কিন্তু 6 মেরে খাতা খুললেন।
জন্টি সরকার কিন্তু 3টে 6 খেয়েছে এক ওভারে।
জন্টি, হাঁটু, হাঁটু এবং লিটন তারা কিন্তু নিজেদের জাত ছিনিয়ে দিচ্ছেন। পরের বল Over the wicket চলেছেন জন্টি। এক্ষেত্রে কিন্তু বল চলে গেল উইকেট রক্ষকের হাতে। একটুখানি ট্যাকটিক্স, এক্ষেত্রে প্রথম ওভারের শেষ। জন্টি কিন্তু প্রথম ওভারে 20 রান কনসিড করলেন।
প্রথম ওভারে 20 run,
Second over is going on. Score is 21 for none. এবারে কিন্তু শট মেরে দিয়েছে, কাভারের উপর দিয়ে বল চলে যায় মাঠের বাইরে।
6 রান আবার,
হাঁটু কিন্তু আরেকটি ছয় মারলেন, অর্থাৎ রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 27 for none. Second over is going on. Bijoy চলেছেন ওভার the wicket, ওদিকে লিটন প্রস্তুত।
আবারও মেরেছে এবং 6।
What a shot! Outstanding shot! আবারও ছক্কা, আউটস্ট্যান্ডিং সিক্স বাই লিটন। যত দেখছি তত অবাক হচ্ছে এই ছেলেটিকে। ফুটওয়ার্ক করে ছয় মারছেন, পেছনে যাচ্ছেন, সামনে যাচ্ছেন, বল দেখে শুনে বল কিন্তু মাঠের বাইরে পাঠিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছেন এই লিটন। দু মাস শেষে বেতাই ক্রিকেট ইলেভেনের রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 34, কোনো উইকেট না হারিয়ে। পরবর্তী বল নিয়ে আসছেন ওভার the wicket Saroj, দলের হয়ে দ্বিতীয় ওভারটি করতে আসছেন। এক্ষেত্রে কিন্তু ভালো বল করছেন এই সরোজ, এবং ওর ডেলিভারিটা খুব ভালো, লম্বা রান আপ, তার জাম্পটাও খুব ভালো, এবং বল যে রিলিজ, বল যখন রিলিজ করছে সেই রিলিজের টাইমিংটাও খুব ভালো। সুতরাং একজন ভালো বোলার সরোজ, ওভারঅল ভালো বল করছেন। পরের বল এবারে কিন্তু স্লো মেরে দিয়েছেন, সম্ভাবনা জন্টি এবং ব্যাট প্রথম উইকেট।
ক্যাচ
যে কথা বলছিলাম, সরোজ কিন্তু প্রথম ধাক্কাটা দিয়ে দিলেন। সরোজ প্রথম ধাক্কা মারলেন, প্যাভিলিয়নের মধ্যে ফিরছেন হাঁটু, ব্যক্তিগত 13 রানে। এবারে কিন্তু আসছেন পোলার্ড, কাইরন পোলার্ড, আমরা জানি ওর কোনো নিশ্চয়ই অন্য কোনো নাম রয়েছে।
পোলার্ড ব্যাটে,
কাইরন পোলার্ডের নাম অনুসারে হয়তো কেউ ওকে এই বিশেষণটা দিয়েছে। সেই পোলার্ড কিন্তু এসেছেন ব্যাট করতে। পরবর্তী ব্যাটসম্যান যে প্রথম ম্যাচে হ্যাটট্রিক করেছিলেন এই পোলার্ড, ওয়েস্ট ইন্ডিজ একজন ক্রিকেটার কাইরন পোলার্ড, তার নামের বিশেষণটি কিন্তু তাকে হয়তো দেওয়া হয়েছে, তার হয়তো আরেকটি ভালো নাম রয়েছে। পোলার্ড প্রস্তুত, অন্যদিকে সরোজ আসছে বল করতে।
পোলার্ড ভার্সেস
চলেছে সরোজ, এক্ষেত্রে কিন্তু স্টিয়ার করে দিয়েছেন, অনেকটা ফাঁকা গ্যাপ কিন্তু ওখানে থার্ড ম্যান থেকে দৌড়ে ফিল্ডিং করলেন, একটি রান হয়ে গেল, এক রান। দলের রান সংখ্যা গিয়ে পৌঁছলো 35। তৃতীয় ওভারের খেলা চলছে। আজকের এই ফুটবল টুর্নামেন্টে যারা আর্থিক দিক দিয়ে সহযোগিতা করেছে প্রত্যেককে আমরা জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। পরের বল নিয়ে আসছেন সরোজ, চলেছেন সরোজ পরের বলটি করবার জন্য, করেছেন অত্যন্ত ভালো বল, ভালো লেন্থের, গুড লেন্থের বল এবং বলের রাইজিং দেখুন, অসাধারণ বল করছেন এই সরোজ। থেকে একটি ভালো ওভার চলেছেন সরোজ। পরের বল এক্ষেত্রে কিন্তু দেখে শুনে সামনের দিকে ঠেলে দিয়ে একটি রান, কাভার অঞ্চলে বল ফিল্ড হলো, একটি রান হয়ে গেল, ওভারের শেষ হলো, অর্থাৎ 3 ওভার শেষে বেতাই ক্রিকেট 11 2 রান হয়েছে, আগের ওভারে 2 রান হয়েছে।
3 ওভার শেষ।
3 ওভার শেষে score is 36 for 1, Betai cricket 11। অন্যদিকে প্রস্তুত বিজয়, ওভারের পরের বল চলেছেন বিজয়, রাউন্ড the wicket, প্রস্তুত লিটন, এটা মেরে দিয়েছেন, এক্ষেত্রে কিন্তু বলটি ঘুরে ঘুরে গেছে, কিন্তু অসাধারণ ফিল্ডিং ওখানে থার্ড ম্যান অঞ্চলে একটি রান হয়ে গেল।
বাটু
লিটন একটি রান করলেন, দলের রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 37। চতুর্থ ওভারে খেলা চলছে, 1 উইকেটের বিনিময়ে। প্রস্তুত পোলার, পোলার বিজয় আসছেন, পরের বল মেরে দিয়েছেন, একদম সজোরে মারার চেষ্টা, পাট্টি হাই।
মেরে দিয়েছে, আউট।
ওখানে bowler caught and bowled by Bijoy.
Bowler কিন্তু আউট হয়ে ফিরে যাচ্ছে।
Pollard কিন্তু ফিরে আসছেন ব্যক্তিগত 1 রানে, দ্বিতীয় উইকেটের পতন ঘটল। এবারে দলীয় অধিনায়ক ওখানে অজয় বৈদ্য,
টোকাই
বুবাইটা চলেছেন ব্যাট করতে। আমাদের চতুর্থ ওভারে খেলা চলছে, প্রস্তুত বিজয়, এদিকে প্রস্তুত বুবাই। এক্ষেত্রে কিন্তু ঘুরিয়ে দিয়েছেন, রান দিলেন না। 4 ওভারে 37,
4 ওভার শেষে 37
4 ওভারে রান সংখ্যা 37। এটাকে কমিয়ে প্রথম নিয়েছেন স্বরাজ, স্বরাজ চলেছেন, প্রস্তুত লিটন, দেখা যাক লিটন মেরে দিয়েছেন, এক্ষেত্রে কিন্তু 6 পয়েন্ট অঞ্চলের উপর দিয়ে বল চলে যায় মাঠের বাইরে, 6টি রান, লিটন 6 মারলেন, যোগ হলো 6টি রান, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 43।
মেরেছে এবং 6
চতুর্থ ওভারের প্রথম বলে লিটন কিন্তু পয়েন্ট অঞ্চলের উপর দিয়ে বলটি মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। 6টি রান যোগ হলো লিটনের খাতায়, 6টি রান যোগ হলো বেতাই ক্রিকেট 11-এর খাতায়। চলেছেন স্বরাজ, পরবর্তী বল, এক্ষেত্রে কিন্তু নো বল হবে, হ্যাঁ নো বল হয়ে গেল, নো বল হয়ে গেল, হাইটের জন্য নো হয়েছে, অর্থাৎ পাওয়ার প্লে তো অবশ্যই একটুখানি ব্যাটের সঙ্গে পায়ের বোধ হয় সংযোগ ঘটেছে।
3 হিট।
Free hit for Betai cricket 11।
Jonty Sarkar হয়তো কোনো বুদ্ধি দিতে যাচ্ছে বলারকে।
ফ্রি হিট, একটা অ্যাডভান্টেজ। দেখা যাক এই ফ্রি হিট থেকে যদি কোনো রান আসে তবে সেটা অ্যাডভান্টেজ ফর বেতাই ক্রিকেট 11। প্রস্তুত স্বরাজ, অন্যদিকে লিটন। ও অসাধারণ বল, একটু এক্সট্রা পেস ছিল এই বলটা, কিন্তু অন্যান্য বলের তুলনায় কিন্তু একটু এক্সট্রা পেস দিয়ে বলটি করেছেন। অসম্ভব গতি, যেরকম লম্বা উচ্চতার প্লেয়ার সেহেতু কিন্তু বলটা খুব ভালো রাইজ করছে, বলটা ছাড়ছে ভালো জায়গা থেকে। চলেছে স্বরাজ, পরের বল আবারও গুড লেন্থ, কিন্তু এক্ষেত্রে কিন্তু ঘুরিয়ে দিয়েছেন থার্ড ম্যান অঞ্চলের উপর দিয়ে বল, লং লেগ অঞ্চলের উপর দিয়ে, ফাইন লেগ অঞ্চলের উপর দিয়ে বল চলে গেল মাঠের বাইরে, 6টি রান।
6।
ফাইন লেগ অঞ্চলের উপর দিয়ে বল চলে গেল মাঠের বাইরে, 6-6টি রান ফর লিটন। প্রস্তুত লিটন, ওদিকে স্বরাজ। ও মেরে দিয়েছে, রেখেছে আবারও দলীয় অধিনায়ক, ওদিকে স্বরাজ
টুকাই ভার্সেস স্বরাজ।
চলেছে। স্বরাজ, ও স্কোয়ার কাট, স্কোয়ার ড্রাইভ, একটি রান। দলের রান সংখ্যা যোগ হলো 52। লিটন প্রস্তুত, ওদিকে স্বরাজ প্রস্তুত। এরপরে আর এক ওভারের খেলা রয়েছে। স্বরাজ মেরে দিয়েছেন, এক্ষেত্রে কিন্তু লিটনকে ফিরতে হবে, লিটনকে কিন্তু প্যাভিলিয়নের দিকে ফিরতে হবে।
Out. ভিক ক্যাচ দিল।
একটা স্লোয়ার ডেলিভারি, অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে স্বরাজ। লিটন কিন্তু প্যাভিলিয়নের পথে ফিরছেন। বনিকে ঠিকাদার বনি আসছে পরবর্তী ব্যাটসম্যান। ব্যক্তিগত 33 রানে লিটন ফিরছে, ব্যক্তিগত 33 রানে লিটন প্যাভিলিয়নের পথে ফিরছে। অন্যদিকে নতুন ব্যাটসম্যান বনি, লাস্ট ওভারে খেলা চলছে, ক্রিজে রয়েছে, খেলা চলছে। নতুন বোলার ভিকি, ভিক একসময় খুব ভালো বাঁহাতি স্পিন বোলার ছিল এই ভিক। গুড বল, ভালো। ভিক অনেকদিন ধরে ক্রিকেটে খেলছে, তেহট্টের ছেলে, দীর্ঘদিন ক্রিকেট খেলছে। Right arm left arm spin, লম্বা শট, এক্ষেত্রে লং অফ অঞ্চলের উপর দিয়ে বল চলে গেল মাঠের বাইরে, 6-6টি রান। দুবাই কিন্তু 6 মেরে দিয়েছে। দলীয় রান সংখ্যা আবারও চলেছে পরের বল ভিক রূপসা কুইনের পক্ষে। ভিক চলেছে, এক্ষেত্রে একটু বেশি বল, এক্ষেত্রে একটি রান।
এবারে কিন্তু লাস্ট সম্ভবত শেষ বল, রিক
একই জার্সি পরে খেলছে।
রিক চলেছেন, লাস্ট বল বনিকেশ হলো না, অর্থাৎ ওভার শেষ। 6 ওভারে 60 রানের টার্গেট দিয়েছে।
6 ওভারে 60 রান টার্গেট।
আমাদের দ্বিতীয় ইনিংস শুরু হচ্ছে, 60 রানের লক্ষ্য রয়েছে। ব্যাটসম্যান নেম জন্টি, না নো জন্টি, ইয়েস সরোজ, সরোজ রয়েছে স্ট্রাইকিং এ, অন্যদিকে জন্টি রয়েছে নন স্ট্রাইকিং। বোলার সেই পোলার্ড, স্ট্রাইকিং বোলার পোলার্ড,
বলে কিন্তু পোলার্ড,
সরোজ কিন্তু সোজাসুজি দাঁড়ায়, আবার এক বল ফেলার সময় একটা পা এগিয়ে দেয়।
ইয়েস K1 আজকের আম্পায়ার পোলার্ড চলেছেন। ওভারের প্রথম ball round the wicket, yes খাটো লেন্থে বল ছিল, এক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে করা ছিল না স্বরাজের, সোজাসুজি বল কিন্তু পায়ে লেগে চলে যায় সামনে।
ভালো বল ছিল।
বল কালেক্ট করে বোলারের হাতে পৌঁছানোর আগে কোনো রান হলো না। ওভারের পরের বলটি করতে আসছে পোলার্ড, পরের বল প্রস্তুত পোলার্ড, অন্যদিকে প্রস্তুত স্বরাজ। এক্ষেত্রে ফুল টস, বল চলে গেল লং অফ অঞ্চলের উপর দিয়ে মাঠের বাইরে, অর্থাৎ 6টি রান, 6টি রান যোগ হলো রূপসা কুইন্সের খাতায়।
6,
প্রথম রান 6 রান দিয়ে সরোজ প্রামাণিক চলেছেন।
আমার সমস্যা বল করার সময় চোখ
চলেছেন পোলার্ড, পরবর্তী বল এক্ষেত্রে কিন্তু আলতোভাবে ঘুরিয়ে দিয়েছেন লং অন অঞ্চল দিয়ে, ওখানে অনিমেষ রয়েছে, বল ফেরত পাঠানোর আগে একটি রান। দলীয় রান সংখ্যা 7। প্রথম ওভারে খেলা চলছে, শর্ট মিড উইকেট অঞ্চলে।
জন্টি সরকার ব্যাটে।
ওভারের পরের বল পোলার্ড আসছেন ওভারের পরের বলটি করবার জন্য চলেছে Pollard, round over the wicket. এক্ষেত্রে কিন্তু জন্টি পরিচয় দিলেন যে তিনি আসেন মাঠে, সুইপ করে বলটি মিড উইকেট অঞ্চলের উপর দিয়ে পাঠিয়ে দিলেন মাঠের বাইরে, আরেকটি ছক্কা।
6,
তাহলে রান গিয়ে দাঁড়ালো 13 ফর নান।
6 রান,
জন্টি সব দিকেই মারে গো ভালো।
হ্যাঁ, ও হ্যাঁ, কভার যে
পরের বল, প্রথম ওভারে পোলায়েট চলেছেন, এদিকে প্রস্তুত জন্টি।
ঠিক আছে, বল কথা ও ঢুকে গেলো। এবার বলটা দেখে
একটা আলতো ডিফেন্স, কভার অঞ্চলে ফিল্ডিং করলেন দুবাই, একটি রান হয়ে গেল।
টুকাই
দলের রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 14, কোনো উইকেট না হারিয়ে। সরোজ প্রামাণিক প্রস্তুত, অন্যদিকে প্রস্তুত পোলাক, চলেছেন পোলাক, ফেলে দিয়েছেন একদম down the line, straight drive, বল চলে গেল সীমানার বাইরে, অর্থাৎ আরেকটি ছক্কা স্বরাজ প্রামাণিকের ব্যাট থেকে।
আবার 6,
প্রথম ওভার শেষে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 20। রূপসা ক্রিকেট ইলেভেনের পক্ষে চলেছেন রাজু, রাউন্ড উইকেট ক্ষেত্রে কিন্তু বল কিন্তু এজে লেগে বল চলে যায় থার্ড ম্যান অঞ্চলে। ওখানে রয়েছে রাহুল, বল পাঠানোর আগে কিন্তু স্বরাজ এবং জন্টি তারা কিন্তু জায়গা প্রান্ত বদল করে ফেলেছেন। একটি রান, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 20, 21। দ্বিতীয় ওভারের খেলা চলছে।
ক্যাচের বল মিস হয়ে গেল,
ও এক্ষেত্রে সুযোগ, কিন্তু এই ধরনের কিন্তু সুযোগ নষ্টে। অন্যদিকে প্রস্তুত বোলার রাজু, চলেছেন রাজু, ওভারের পরের বল, ওভার উইকেট সজোরে চালিয়েছেন ওখানে তপন, তালুবন্দি করে নিয়েছেন।
কিন্তু অসাধারণ ক্যাচ ধরলো। আগের ম্যাচেও কিন্তু এক ওভারে 3টে ক্যাচ ধরেছিল।
অসাধারণ ওই পজিশনে আজকে তপন নয় নয় করে 5টি ক্যাচ ধরলেন, 4টি ক্যাচ ধরলেন। লং অঞ্চলে ফিল্ডিং করে তপন অর্থাৎ বঙ্গ আজকে 4টি ক্যাচ ধরলেন। প্রথম উইকেটের পতন ঘটল ব্যক্তিগত 13 রানে। পরবর্তী ব্যাটসম্যান শুভঙ্কর সরকার সাহা, সরি শুভঙ্কর সাহা পরবর্তী ব্যাটসম্যান, লেফট হ্যান্ডের ব্যাটসম্যান স্ট্যান্স নিয়ে নিচ্ছেন।
পরবর্তী ব্যাটসম্যান শুভঙ্কর সাহা, বাহাতি ব্যাট কিন্তু।
অন্যদিকে প্রস্তুত রাজু। দলের স্কোর 21, এক উইকেটের বিনিময়ে দ্বিতীয় ওভারের খেলা চলছে।
আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে গেছে, আরো একটু কমে এসছে। এদিকে রাজু চলেছে, পরবর্তী বল, এক্ষেত্রে খেলা, oh my goodness, oh my goodness, oh my goodness,
4, মিসফিল্ডিংয়ে 4 হয়ে গেল কিন্তু।
4-4টি রান হয়ে গেল ভাই। এই ধরনের শর্ট স্কোরে 4টি রান হয়ে গেল বাই রান। স্কোর গিয়ে দাঁড়ালো 25 for loss of 1 wicket. Rupsa Queen কিছুটা অ্যাডভান্টেজ পজিশনে রয়েছে, জিততে হলে তাদেরকে আর 35 রান করতে হবে। হাতে এখনো এরপরেও 3টি ওভার রয়েছে, 4 না এটা 3টি ওভার রয়েছে, এই ওভারের পরেও 4 ওভার রয়েছে। স্ট্রেট ড্রাইভ, একটা ভালো কাভার ড্রাইভ ছিল, একটি রান আসলো ডিপ কাভার অঞ্চল থেকে। Jonty Sarkar
জন্টি সরকার কিন্তু ব্যাটে
প্রস্তুত, অন্যদিকে বিজয়। এক্ষেত্রে ডিফেন্সিভ শট, একদম দেখে শুনে বল ডিফেন্স খেলে দিলেন সামনে, কোনো রান হলো না।
অসাধারণ বল ছিল কিন্তু।
দুবার শেষে রান সংখ্যা 26,
দুবারে 26 রান,
এখনো 4 এক উইকেটের বিনিময়ে এখন 4 ওভার বাকি রয়েছে। ফুল টস ঘুরিয়ে দিয়েছেন,
6, বড় 6 মেরেছে জন্টি সরকার।
6টি রান, মিড উইকেট অঞ্চল দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। অর্থাৎ 6-6টি রান, 6-এর সুবাদে দলের রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 33। 33। তৃতীয় ওভারের খেলা চলছে, চলছেন পোলার্ড, অসাধারণ পুল এবং 6 বল গ্যালারিতে পুল করে দিলেন Jonty Sarkar, চলে গেল বল মাঠের বাইরে।
6,
অর্থাৎ 6-6টি রান, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 39।
ধীরে ধীরে কিন্তু বৃষ্টি পড়ছে।
বল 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 মাঠে বল দাও, 6টি চলে রান, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো কত ভাই? 39। জন্টি সরকার মিড উইকেটের উপর দিয়ে আবার ছক্কা,
আবারও 6 মেরেছে জন্টি সরকার, আবারও 6 জন্টি,
6-এর বন্যা।
বড় বড় 6 মারছে কিন্তু
পোলার যেন প্রথম ওভারে 20 রান কনসিড করেছিলেন, এই ওভারে 3টি 6 হয়ে গেল, 18 তো অলরেডি হয়ে গেছে। গত ম্যাচের ম্যান অফ the match এই ম্যাচে কি করছেন? হ্যাটট্রিককারী বোলার গত ম্যাচের বোলার চলেছেন স্লোয়ার, আবারও 6 পুল করে দিয়েছেন,
জন্টি ভার্সেস পোলার্ড, আবারও মেরেছে, আবারও 6।
ফাইন লেগ অঞ্চলের উপর দিয়ে বল চলে যায় মাঠের বাইরে। 6-6টি রান, ক্যাচ ধরেছে, 20 টাকা পুরস্কার রয়েছে, চলে এসে মঞ্চে।
রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 51। Rupsa Queen needed 9 run from 18 balls.
51 run.
আরে আমাকে বুদ্ধি ছিল খেলা বলে।
আবারও 6 হবে, হ্যাঁ 6 হয়ে গেল।
6
3 রান প্রয়োজন জিততে গেলে।
এবং 3 রান প্রয়োজন জিততে গেলে।
বল মাঠে বল,
17 বলে 3।
নেপাল কি কয়
সামনে একটা বল আছে, দিয়ে দেবো ভাই। হ্যাঁ,
এই বলে খেলা শেষ। ও তো তোর বলে শেষ দেখো না না ড্রিম ইলেভেন একটা উইনার লোক
ও রাহুল এসছে, রাহুল কিন্তু এসছে বল করতে। আচ্ছা একটুখানি ওই তাবু নিয়ে রেডি থাকতে হবে, গ্রাউন্ডসম্যান।
ওয়ার্ল্ড কাপে এসে 2 রান করে আউট হয়ে গেল, না সিরিয়াস হয়ে গেল।
রেডি দেখ, আমাদের পিচ থাকার জন্য রেডি।
না ঠিক আছে, রাখতে হবে না।
ম্যাচ জিতে গেল রূপসা কুইন। আচ্ছা চলে যাও Groundsman please.
এবং ম্যাচ জিতে গেল রূপসা কুইন।
Main কথা।